আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে আলু বেগুন টমেটোর ঘন্ট বা সবজি তরকারি। আর এই সবজিটা কিন্তু রুটি পরোটা সাদা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন। এই গরমে যদি এরকম টক টক সবজি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। চলুন তাহলে রান্নার মূল প্রসেসিংয়ে চলে যাই। এই সবজি রান্না করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি বেগুন, আলু, টমেটো। আমি কিন্তু এই তিনটা সবজি দিয়েই আলু বেগুন টমেটো ঘন্ট করব। আমি আলুটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি, আপনারা চাইলে চোকাসহ দিতে পারেন। তারপরে আলুটাকে নিজের মতো করে কেটে নেবেন। আমি যে শেপে কাটি সে শেপ করে কেটে নিচ্ছি। আর অবশ্যই এভাবে কিউব কিউব করে কেটে নিলে বেশি ভালো হয়। আমি এভাবে আলুটাকে কেটে নিলাম। আর অবশ্যই এভাবে কিউব কিউব করে কাটার চেষ্টা করবেন। আমার আলুটা কাটা হয়ে গেছে। আমি আলুগুলো সব কেটে নিলাম। এখন কেটে নিচ্ছি বেগুন। আর বেগুনটাকেও সেম আলুর মতোই কিউব করে কেটে নেব। এভাবে যদি আপনি বেগুনটা কাটেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ভিতরে কোনো পোকা আছে কি না। যেহেতু বেগুনটা দেখতে ভালো লাগলেও কিন্তু ভিতরে অনেক সময় পোকা থেকে যায়। আমি সেম প্রসেসিংয়ে বেগুনটা কিউব কিউব করে কেটে নিলাম। আমার বেগুনগুলা কাটা হয়ে গেল। আমি এখন টমেটোটাকে কাটার আগে ভালোভাবে বোটাটাকে ঝরিয়ে নিচ্ছি। তারপরে এভাবে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ সব সবজি কাটার পরে ধোয়া গেলেও কিন্তু টমেটোটা ধোয়া যায় না। তাই আগে টমেটোটা ধুয়ে এভাবে কেটে নেবেন। আমি যেভাবে কাটি সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন। আমার টমেটোটা কাটা হয়ে গেছে, বেগুন কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। আমি এখন চুলার উপর দিয়ে দিলাম একটা কড়াই। কড়াই দিয়ে দিচ্ছি পানি। আপনারা ঠান্ডা পানিতেও দিতে পারেন, কুসুম গরম পানিতেও দিতে পারেন। আমি ঠান্ডা পানিতে আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খাবেন। আমি কিন্তু এখানে হলুদ হাফ দিয়েছি, লবণ এক চামচ আর মরিচ সামান্য। আমার পানিটা যখন ফুটে এসেছে তখন খুন্তি দিয়ে নেড়ে দিলাম। আবারও ঢাকনাটা পাঁচ মিনিট পর উঠিয়ে দিয়ে দিচ্ছি বেগুন। যখন আলুটা আপনার হাফ সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবেন বেগুন। আমার বেগুনগুলো দেওয়া হয়ে গেল। আমি আবারও ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা পাঁচ মিনিট পর উঠে দেখাচ্ছি। যখন বেগুনটা দেখবেন এরকম ডুবো ডুবো হয়ে গেছে তখন দিয়ে দিবেন কেটে রাখা টমেটো। আপনি এটা একসাথে দিলে দিতে পারেন, কিন্তু আপনার বেগুনের কালারটা চেঞ্জ হতে পারে। আপনি যদি এভাবে স্টেপ বাই স্টেপ দেন তাহলে আপনার সবজির তরকারিটির কালারটা খুব সুন্দর আসবে। আমি আবারও ঢাকনাটা উঠে দেখাচ্ছি। দেখেন আমার সিদ্ধ হয়নি, আমার আরেকটু সিদ্ধ হবে। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা পাঁচ মিনিট পর উঠে দেখাচ্ছি। দেখেন আমার সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে তেলে দেবো বা বাগারে দেবো, যে যেটাই বলেন না কেন। আমি একটা পাত্রে ঢেলে নিয়ে ওই পাত্রটাকে ধুয়ে চুলার উপর দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
আর আমি এখন মরিচ কেটে দিচ্ছি দুইটা, যে যেমন ঝাল খাবেন সে সেভাবে দিবেন। আমি এখানে কিন্তু মিডিয়াম ঝাল করব। আর অবশ্যই এভাবে মরিচটাকে ফালি করে কেটে দেবেন। আমি এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল করবেন যেন পেঁয়াজটা পুড়ে না যায়। যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিবেন আদা রসুন বাটা। আমার হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, তখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা এখানে এক চামচ। আমি মশলাটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নেড়ে দিচ্ছি। আমার কাঁচা গন্ধ চলে গেছে, এখন সবজিগুলোকে ঢেলে দিলাম। আর অবশ্যই তরকারিটা এভাবে বাগারে দেবেন, তাহলে অবশ্যই খেতে খুব ভালো লাগবে। আর এই সবজিটা এমনই একটা সবজি যে শীতেও খেতে ভালো লাগে, গরমেও ভালো লাগে। আর আমার এখন সবজিটা হয়ে গেছে, আমি ওটার উপর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমার কিন্তু সবজিটা প্রায় রান্না হয়ে গেছে। আমাদের এলাকাতে তো এটা আলু বেগুন টমেটো ঘন্ট বলে, আর এই সবজিটা কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা উঠে দেখাচ্ছি, দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। এটা হচ্ছে কিন্তু ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।